ভালো লাগছিল, এখন ভালো লাগতেছে লোকা বরগুনা। আর মাঝখানে গোপালগঞ্জ, মাদারীপুর এলাকা লোকা গাতা গুতা গর্ত, আর এই অঞ্চলে মোটামুটি অনেক সুন্দর।
বলেন সকালবেলা ডাবটা খাইলাম, ভালো লাগলো।
ডাব খাইছেন কয়জনে?
হ্যাঁ, আপনার ডাব খান নাই?
সবাই? না।
এই
কিও আমরা তাহলে দুইশো টাকা বাচ্চা গেছে। কত করে দিছে?
কত করে দেন ভাই?
কত করে দিছেন? হ্যাঁ, ও আহাচার, এই শালম ভাই, আমাদের ডাবের টেহারা দিতে হইব, আমরা ডাব ছাড়তাম না।
সুইজারল্যান্ড থেকে ডাব মিস।
হ্যাঁ, আমরা সুইজারল্যান্ডে চলে গেছিলাম, সুইজারল্যান্ডে যাওয়ার পরে আমরা ফাঁকে পড়ে গেছি, ডাব খাইলাম না। হ্যাঁ,
কত বড় বড় গাছ। হ্যাঁ, আসলে পানি খাই অনেক। আমি যে ডাবটা পানি খাই শেষ হয়ে
ওই অটোটারে ধরেন জায়গায় ওই যে ডাবের কথা বলি, আপনি আপনার ডাব দিছে না? সেইদিকে খাইছে, ওইদিকে যায় নাই। এই যে নদী, হ্যাঁ দিনের বেলা দেখে এই যে জেলেরা সাগর থেকে আইসা তলা, হ্যাঁ
এখন কিন্তু ভালো লাগছে দিনের বেলা দেখে দেখে ইয়ে যাওয়া যায়
হ্যাঁ মিনি সুইজারল্যান্ড এটাতে যায়। এই যে সবাই এখানে আইসা স্টে করতেছে, সারা রাত মাছ ধরে আসছে। হুম,
ভাই কি নামা লাগবে?
না ও সামনে সামনে নামলাম, সমস্যা নাই।
উঠে দেবো, উঠে দেবো, হ্যাঁ
না না উঠতো না, রিস্ক নেওয়ার দরকার নাই। এই যে ছাগল, এই দিন রাত এই ছাড়া থাকে, কোনো সুর নাই। এই ফানি মিষ্টি, এই দিশা করেন না। যাক, আমরা আমরা আনাচে কানাচে বাংলার প্রকৃতির সৌন্দর্য দেখার জন্যই আসছি। বরগুনাবাসী কত সুন্দর সুন্দর এলাকা তৈরি করে রাখছে। এই শেখ হাসিনার অবদান, সব শেখ হাসিনার অবদান।
এই যে এই যে এই যে এটা ছাড়লে কিন্তু বিপদে পড়বে।
গঙ্গামতি রিসোর্ট, এই যে রাস্তাঘাট, সব শেখ হাসিনার অবদান।
এদিক দিয়ে তাড়াতাড়ি হবে, ঠিক না? ঘোরান হবে।
বৌদ্ধ মন্দির যাইবে জন্য।
কই যাব?
বৌদ্ধ মন্দির।
ও বৌদ্ধ মন্দির যাব। আমরা নতুন একটা রিসোর্টে যাব, বৌদ্ধ মন্দির। তাই এই গ্রামের ভিতর দিয়ে ঢুকলাম। আগে জানলে বরিশাল দিয়ে বিয়া করতাম। এই এলাকা থেকে যত গরু আছে সব গরু সাপ্লাই করতাম ময়মনসিংহ।
ভাই আবার একটা করেন, আবার একটা করেন
হ্যাঁ, আবার একটা আমার সাইড পর্যন্ত টার্গেট আছে, দেখা যাক।
ভাই। একটা করতে কিন্তু অনেক সময় লাগাইছে।
হ্যাঁ, এখন সময় লাগতো না, এখন ইজি হয়ে গেছে। একটা করতে কষ্ট হয়েছে, কিন্তু এখন আর এখন আর সমস্যা নেই। শুনেনি বাংলার ভূমি কাজী রবীন্দ্রনাথ ঠাকুর যে বলছে, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আসলে বাংলা দেখেন আপনি যেখানেই যে জায়গাটায় যে বীজ ফালাইবেন।
ও আপনার অন্য রাস্তা দিয়ে আসতেছি।
হ্যাঁ, আমরা নতুন রাস্তা যাচ্ছি।
আমরা তো আরেক জায়গায় যাইতেছি। Thank you Pulak দা, তুমি আমার সুপারি দিছো আর আমার সেফ দিছো।
পুলকে দিছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পুলকে দিছে, পুলক রেখে এটা দিছে।
আপনি রিকোয়েস্ট করছেন, আপনি পুলককে দিছেন,
আমি রিকোয়েস্ট করছি, তাও দিতে চাই নাই ভাড়া।
তাও দিতেছেন না। পুলক শোনা শেষ।
হ্যাঁ।